আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের লাইভ ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা তো সবাই খাতা কলম নিয়ে প্রস্তুত, তাই না? তাহলে চলো আমরা শুরু করি আজকের আমাদের ক্লাস। আজকে আমরা শিখব ষোলো পয়েন্ট দুই অধ্যায়, ষোলো পয়েন্ট দুইয়ের পাঁচ থেকে সাত নাম্বার ইনশাআল্লাহ। তাহলে ষোলো পয়েন্ট দুইয়ের পাঁচ থেকে সাত নাম্বার অঙ্কটা আমরা আগে দেখে আসি। পাঁচ নাম্বার অঙ্কটা দেখি, সেটা আমরা করা শুরু করে দিই। আচ্ছা, সবাই আমরা খেয়াল করি পাঁচ নাম্বার অঙ্কটাতে কি বলা আছে। দেখো, বলা আছে একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তার মানে আমরা জানি বর্গক্ষেত্রের পরিসীমা কয় বাহুর যোগফল? চার বাহুর যোগফল, চারটাই এ, তাহলে ফোর এ। আর আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মানে এ প্লাস বি। এই দুইটা সমান, এটা আমরা পরে কাজে লাগাবো। এরপরে কি বলা আছে? আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ এবং ক্ষেত্রফল সাতশো আটষট্টি। এটাকে আমরা প্রথমে কাজে লাগাবো আমাদের এক নম্বর অঙ্কের মতো, যে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, তাহলে আমরা কি ধরবো? প্রস্থকে ধরবো এক্স, দৈর্ঘ্য হবে থ্রি এক্স, ক্ষেত্রফল থ্রি এক্স আর এক্স গুণ করলে থ্রি এক্স স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা ক্ষেত্রফলের সূত্র দিয়ে পেয়ে যাব। আর প্রতিটি চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে এটা আমাদের বের করতে হবে। এটা আমরা সর্বশেষে বের করব ইনশাআল্লাহ। তাহলে এসো, তাহলে আমরা বোর্ডে অঙ্কটা করে ফেলি। তাহলে সবাই খেয়াল করো, আমরা কি করব প্রথমে আমরা প্রথমে ধরবো, আমরা ধরি আয়তক্ষেত্রের প্রস্থ হচ্ছে এক্স, আর দৈর্ঘ্য কি বলা ছিল? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের তিন গুণ। তাহলে আমরা নিব অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ইকুয়াল টু তিন গুণ হলে কত হয়? থ্রি এক্স মিটার হয়। তাহলে অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফলের সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে থ্রি এক্স এর সাথে এক্স গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার বর্গ মিটার। এইবার আমরা কি করব? এবার দেখো ক্ষেত্রফল দেওয়া আছে সাতশো আটষট্টি, ক্ষেত্রফল কত দেওয়া আছে? সাতশো আটষট্টি দেওয়া আছে। আমরা সেই সাতশো আটষট্টির সাথে এটা সমান ধরি। তাহলে প্রশ্ন মতে এই যে ক্ষেত্রফল আসছে থ্রি এক্স স্কোয়ার, এটা কার সমান? এটা সাতশো আটষট্টির সমান, এটা সাতশো আটষট্টির সমান। তাহলে আমরা দৈর্ঘ্য ধরলাম এ, প্রস্থ এক্স, দৈর্ঘ্য তিন গুণ, তাই থ্রি এক্স, ক্ষেত্রফল থ্রি এক্স স্কোয়ার, এটা কার সমান? সাতশো আটষট্টির সমান। তাহলে এখান থেকে আমরা যদি তিন দিয়ে ভাগ করে দিই তাহলে পাবো হচ্ছে তিন দিয়ে আমরা ভাগ করি সাতশো আটষট্টিকে, তাহলে পাবো দুইশো ছাপ্পান্ন। তাহলে অতএব এক্স ইকুয়াল টু দুইশো ছাপ্পান্নকে আমরা যদি রুট করি তাহলে আমরা পাবো ষোলো। এক্স এর মান কত আসছে? ষোলো। তাহলে দৈর্ঘ্য কত? ষোলো, প্রস্থ হচ্ছে তিন ষোলো আটচল্লিশ। তা আমরা সরাসরি সূত্র দিয়ে কাজ করি। তাহলে অতএব আয়তক্ষেত্রের পরিসীমা চলে যায় একবারে। অতএব আয়ত অতএব আয়তক্ষেত্রের পরিসীমা কত? টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য আমাদের থ্রি এক্স আর প্রস্থ হচ্ছে এক্স, সব মিলে কত হবে? ফোর এক্স আর দুই দিয়ে গুণ করলে এইট এক্স, সব মিলে হবে এইট এক্স। এখন আমরা এক্স এর মানটা যদি বসিয়ে দিই তাহলে ষোলো, ষোলো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে কত হয়? আট ষোলো একশো আঠাশ মিটার। তাহলে এটা আমাদের কি আসলো? আয়তক্ষেত্রের পরিসীমা চলে আসলো। এটা আমাদের ক নম্বর অঙ্ক, এক নম্বর অঙ্কের মতোই ছিল, আয়তক্ষেত্রের পরিসীমা চলে আসলো। এখন আমরা কি করব? এখন আমরা ধরবো যে এই পরিসীমাটা বর্গের পরিসীমার সমান। প্রথমেই বলা ছিল যে এই পরিসীমাটা কার সমান? বর্গের সমান। সবাই একটু খেয়াল করো আবার, এই পরিসীমাটা কার সমান ছিল? এই পরিসীমা ছিল একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। তাহলে এটা হচ্ছে এই বর্গের পরিসীমা আয়তের পরিসীমার সমান ছিল। তাহলে আমরা করে ফেলি, এই দুটাকে আমরা সমান ধরে ফেলি। তাহলে এখন আমরা কি করব? আমরা এটাকে সমান ধরবো। তাহলে অতএব বর্গের পরিসীমা এটা কার সমান? এই যে আয়তক্ষেত্রের পরিসীমার সমান, তার মানে বর্গের পরিসীমাটা হবে আমাদের একশো আঠাশ মিটার। তাহলে অতএব বর্গের এক বাহু কত হবে? বর্গের চার বাহু, চারটা বাহু থাকে, চারটা বাহু মিলে হচ্ছে একশো আঠাশ। তাহলে এক বাহু এ সমান সমান হচ্ছে একশো আঠাশকে আমরা ভাগ করব চার দিয়ে, তাহলে আমাদের আসবে হচ্ছে বত্রিশ মিটার। কত আসবে? বত্রিশ মিটার। এটা হচ্ছে বর্গের এক বাহু আসলো। তাহলে বর্গের ক্ষেত্রফল কত আসবে? তাহলে অতএব বর্গের ক্ষেত্রফল এই বত্রিশকে আমরা কি করব? স্কোয়ার করব। বত্রিশকে স্কোয়ার করব, কারণ আমরা জানি বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহুর উপরে স্কোয়ার। এখানে আসবে হচ্ছে এক হাজার চব্বিশ বর্গমিটার। কত আসছে? এক হাজার চব্বিশ বর্গমিটার। এটা হচ্ছে বর্গের ক্ষেত্রফল। এখন এই যে বর্গটা যে তৈরি হলো, বর্গক্ষেত্র তৈরি হলো, এই বর্গক্ষেত্র সম্পর্কে কি বলা আছে যে এই বর্গ বর্গাকার এই ক্ষেত্রটা বর্গাকার পাথর দিয়ে, একটা বর্গাকার পাথর দিয়ে যদি আমরা চল্লিশ সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে এটাকে আমরা বাধাই করি তাহলে কতটি পাথর লাগবে। তাহলে আমরা বের করি যে একটা পাথরে কি পরিমাণ জায়গা নেবে, আমরা সেটা বের করি যে একটা পাথরে কি পরিমাণ জায়গা নেবে। তাহলে বর্গাকার আমরা লিখি আবার বর্গাকার পাথরের বাহু, বর্গাকার পাথরের দৈর্ঘ্য কত, মানে বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ সেন্টিমিটার। আমরা যেহেতু এটা মিটারে আছে, বর্গ মিটারে আছে, এটাকে মিটারে বানাবো, তাহলে জিরো পয়েন্ট ফোর মিটার, মানে একশো দিয়ে ভাগ করলাম, একশো সেন্টিমিটার এক metre, zero point four metre, এটা হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য। তাহলে অতএব বর্গাকার পাথরের ক্ষেত্রফল কত আসবে, এই জিরো পয়েন্ট ফোরকে আমরা স্কোয়ার করে দেবো, তাহলে আমাদের আসবে zero point zero one six বর্গ metre, zero point zero one six বর্গ মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের বড় যে বর্গাকার অংশটা সেটা হচ্ছে এক হাজার চব্বিশ বর্গ মিটার। আর সেটা যে আমরা ছোটো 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 পাথর দিয়ে আমরা বাধাই করব, এক একটা পাথর কত, এক একটা পাথর হচ্ছে zero point zero one six. তাহলে আমরা যদি ভাগ করে দিই তাহলে পেয়ে যাব পাথরের সংখ্যা। তাহলে অতএব অতএব পাথরের সংখ্যা কত পাবো আমরা, অতএব পাথরের সংখ্যা পাবো হচ্ছে আমাদের সেই বর্গাকার যে আছে তাকে ভাগ করব কত দিয়ে, zero point zero one six দিয়ে, তাহলে আমরা পেয়ে যাব পাথরের সংখ্যা হচ্ছে ছয় চার শূন্য শূন্য টি, চৌষট্টি, ছয় হাজার চারশোটি পাথর আমরা পেয়ে যাব, আমাদের লাগবে। সরি আমাদের একটু ভুল হয়ে গেছে, এখানে কত হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স, এটা হবে জিরো পয়েন্ট ওয়ান সিক্স আর জিরো পয়েন্ট ওয়ান সিক্স, তাহলে চৌষট্টি ছয় হাজার চারশোটি পাথর লাগবে, ছয় হাজার চারশোটি পাথর লাগবে। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, ছয় হাজার চারশো, এটাই আমাদের অ্যান্সার। তো আশা করি সবাই বুঝতে পারছো। এইবার আমরা শুরু করি ছয় নাম্বার। তো সবাই আবার ছয় নাম্বারটা লক্ষ্য করো, কি বলা আছে ছয় নাম্বারে। বলা আছে একটি আয়তাকার আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো ষাট বর্গমিটার হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, দৈর্ঘ্য গুণ প্রস্থের সমান।
যদি এর দৈর্ঘ্য ছয় মিটার কম হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হতো। দৈর্ঘ্য যদি ছয় মিটার কম হয় তার মানে দৈর্ঘ্য ছয় মিটার কম হলে বর্গাকার হবে, তার মানে দৈর্ঘ্য প্রস্থ এক হয়ে যাবে। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি এখান থেকে যে প্রস্থ দৈর্ঘ্যের থেকে ছয় মিটার কম আর দৈর্ঘ্য প্রস্থের থেকে ছয় মিটার বেশি। আমরা যে কোনো একটাকে ধরে অঙ্কটা করে ফেলতে পারি। তো আসো আমরা অঙ্কটা করে ফেলি। তো আমরা প্রথমেই ধরে ফেলি যে ধরি আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থটাকে আমরা ধরি, ছোটটাকে ধরি এক্স, এটা কত মিটার। তাহলে অতএব আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে, যেহেতু এটা বর্গাকার হয়ে যেত তাই দৈর্ঘ্যটা ওই যেটা বলা আছে ছয় মিটার কম হলে তাহলে ছয় মিটার দৈর্ঘ্য বেশি হবে। এই বেশি হওয়ার কারণে এক্স আর এক্স যদি ছয় মিটার কম হতো তাহলে এটাও এক্স এটাও এক্স হতো, দুটোই এক্স হয়ে এক্স স্কোয়ার বর্গ বর্গক্ষেত্র হতো। কিন্তু এখন এটা ছয় মিটার বেশি দৈর্ঘ্য, তাহলে ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল হবে X into X plus six, গুণ করলে পাবো X square plus six X. তাহলে এটা হচ্ছে বর্গ মিটার। প্রশ্ন মতে কি হবে? প্রশ্ন মতে এই যে X square plus six X আসছে, এটা কার সমান? এটা হচ্ছে একশো ষাট, এটা বইতে দেওয়া আছে একশো ষাট। সবাই খেয়াল করো, বইতে দেওয়া আছে এটা কত? একশো ষাট। এই যে একশো ষাট, এই বর্গক্ষেত্রের সমান হবে, একশো ষাটের সমান হবে। তাহলে আমরা এটাকে বাম পাশে নিয়ে এসে মিডল ফ্যাক্টর করে ফেলি, X square plus six X minus একশো minus one hundred and sixteen equal to zero. এক এটাকে আমরা ভাঙলে কত পাবো? ষোলো আর দশ, ষোলো থেকে দশ বিয়োগ, X square plus sixteen X minus ten X minus একশো এত সমান সমান জিরো। এটাকে আমরা যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস ষোলো, এখানে মাইনাস টেন কমন নিলে এক্স প্লাস ষোলো ইকুয়াল টু জিরো। তাহলে এক্স প্লাস ষোলো X minus ten equal to zero. তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে যে একটা হয় এক্স ইকুয়াল টু এটা, এটা সমান সমান জিরো করলে আমরা পাবো হচ্ছে এক্স প্লাস ষোলো ইকুয়াল টু জিরো, অতএব এক্স ইকুয়াল টু মাইনাস ষোলো, অথবা আমরা আরেকটা কি পাবো X minus ten equal to zero, অতএব এক্স ইকুয়াল টু টেন পাবো আমরা। কোনটা উত্তর হবে বলো দেখি তোমরা সবাই। মাইনাস উত্তর হবে না, এটা গ্রহণযোগ্য নয়, মাইনাস গ্রহণযোগ্য নয়। তাহলে অ্যান্সার কত? অ্যান্সার হচ্ছে এক্স ইকুয়াল টু টেন। তাহলে দৈর্ঘ্য কত? অতএব দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস সিক্স, তার মানে ষোলো, আর প্রস্থ হচ্ছে টেন, দুইটাই মিটার। এটাই আমাদের অ্যান্সার। আশা করি প্রত্যেকে বিষয়টা বুঝতে পারছো।
তাহলে এবার আমরা সর্বশেষ আজকের অঙ্কটা করি, সেটা হচ্ছে সাত নাম্বার। তো সবাই এখন খেয়াল করি আমরা বইয়ের দিকে। সাত নাম্বার অঙ্ক। সাত নম্বর অঙ্কটা কি বলা আছে? একটি সামান্তরিকের ভূমি উচ্চতা তিন বাই চার অংশ। ভূমি হচ্ছে উচ্চতার কত অংশ? তিন বাই চার অংশ। অংশ থাকলে আমরা একটাকে ধরবো এক্স, আরেকটা হচ্ছে থ্রি এক্স বাই ফোর। কাকে ধরবো আমরা এখানে? যেহেতু উচ্চতার অংশ, আমরা উচ্চতাকে ধরবো এক্স, ভূমি হচ্ছে থ্রি এক্স বাই ফোর। আর ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা অঙ্কটা করে ফেলবো খুব সহজে। ক্ষেত্রফল দেওয়া আছে তিনশো তেষট্টি। দেখো তাহলে আমরা কিভাবে অঙ্কটা করি। তো আমরা কাকে কি ধরবো বলতো? আমরা উচ্চতা ধরবো না ভূমি ধরবো? আমরা ধরবো হচ্ছে উচ্চতা, কারণ ভূমি হচ্ছে উচ্চতার তিন বাই চার অংশ। তাহলে আমরা কাকে ধরবো? ধরি সামান্তরিকের উচ্চতা হচ্ছে এক্স মিটার। তাহলে অতএব সামান্তরিকের ভূমি কত? ভূমি হচ্ছে উচ্চতা তিন বাই চার অংশ, এত মিটার। তিন বাই চার অংশ, তো আমরা তিন বাই চার দিয়ে গুণ করলাম। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণ উচ্চতা। তাহলে অতএব সামান্তরিকের ক্ষেত্রফল কি হবে? ভূমি গুণ উচ্চতা। তার মানে এই দুটো গুণ করলে three x square by four বর্গ মিটার। তো প্রশ্ন মতে এটা সম্পর্কে এটা কি হবে? প্রশ্ন মতে এটা কার সমান হবে? Three x square by four কার সমান হবে? আমরা খেয়াল করি বইতে দেওয়া আছে, এটা হবে হচ্ছে এই যে তিনশো তেষট্টি, এটার সমান হবে, কারণ ক্ষেত্রফলটা হচ্ছে তিনশো তেষট্টি, অর্থাৎ তিনশো তেষট্টি সমান হবে। তাহলে প্রশ্ন মতে three x square by four equal to কত হবে? তিনশো তেষট্টি। তাহলে আমরা তিন দিয়ে ভাগ করব, চার দিয়ে গুণ করবো। X square equal to three six three into four by হচ্ছে, বাই কত? বাই হচ্ছে থ্রি বাই থ্রি। তাহলে আমরা যদি কাটাকাটি করি, তিন দিয়ে এটাকে কাটি, তাহলে পাবো one two one into four, তাহলে হবে ফোর এইট ফোর। তাহলে অতএব এক্স ইকুয়াল টু এটাকে রুট করলে, আমরা যদি এটাকে বর্গমূল করি, তাহলে পাবো হচ্ছে বাইশ, টোয়েন্টি টু। তো ক্ষেত্রটি ভূমি আর উচ্চতা কত? তাহলে খেয়াল করো আমরা পেয়ে গেলাম এটা হচ্ছে ভূমি। তাহলে অতএব ভূমি না, সরি, যেটা আমরা পেয়ে গেলাম এটা কি? এটা হচ্ছে আমরা উচ্চতা ধরেছি, তাহলে এটা হচ্ছে উচ্চতা। তাহলে অতএব উচ্চতা হচ্ছে বাইশ মিটার, আর ভূমি কত হবে?
তাহলে ভূমি কত হবে? ভূমি হচ্ছে এটার বাইশ, এটাকে গুণ করবো আমরা তিন বাই চার দিয়ে, তাহলে আমাদের আসবে ষোলো দশমিক পাঁচ মিটার। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে তোমরা বুঝতে পারছো অঙ্কটা, তাই না? ইনশাআল্লাহ সবাই অঙ্কটা বুঝতে পারছো যে x three x by four ভূমি, কারণ তিন বাই চার গুণ, তারপর ক্ষেত্রফলের দুইটার গুণফল, এটা সমান সমান তিনশো তেষট্টি। এখান থেকে আমরা এক্স এর মান পেয়ে গেলাম বাইশ। এখানে কি ছিল আসলে এক্স স্কোয়ার ছিল, এখানে এক্স স্কোয়ার ছিল, তাহলে এক্স সমান সমান রুট চলে আসছে বাইশ, উচ্চতা পেলাম বাইশ আর ভূমি হচ্ছে ষোলো পয়েন্ট পাঁচ। তো তো ঠিক একইভাবে তোমরা এর পরবর্তী অঙ্ক আট নাম্বারটা এটা তোমরা করে ফেলবে। এটা সামান্তরিকের অঙ্ক, এটা হোমওয়ার্ক থাকলো, এটা তোমরা করে ফেলবে ইনশাল্লাহ। আর পরবর্তী ক্লাসেও সবাইকে থাকার আহ্বান জানাচ্ছি। এখানে আমি শেষ করছি আজকের ক্লাস। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।